গাইস দেখেন গুপ্তধন, রাত রাত্রেবেলা আসছি চুরি করতে গুপ্তধন। দেখি কি বের হয় এখান থেকে, স্বর্ণের কলসি নাকি আছে এখানে। দেখি, দেখেন আপনারা এখানে কি আছে।
পাওয়া যায় কিনা এই
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা এখানে আসছিলাম রাতের বেলা চুপে চুপে, এখানে নাকি গুপ্তধনের সন্ধান পেয়েছে, তাই আমরা এখানে অনেকেই মিলে আসছিলাম আর অনেক ক্যামেরাম্যান এখানে ছিল। যাই হোক, তাহলে চলেন দেখি এখানে কি গুপ্তধন ছিল, সেটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। আপনারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অবশ্যই জানতে পারবেন যে এখানে কি ছিল।
হারা নাই ভাড়া দিয়ে
দৌড়ই দে
যে
টান দাও।
না, ছাড়াইতে পারবে না।
গাছটায় কাটা হইছে, যে গাছটায় কাটা হইছে সেই গাছটা এইটা না
এন্ডে এন্ডে হ্যাঁ, এদিক গুণ ছালা। হ্যাঁ হ্যাঁ, এদিক এই পেশে বই ছালাইলে আঙ্গার দিয়ে সব এদিক ঠেললি উঠে গেলাম।
করতে
ওনার ভাই বউরে কয় কি,
দেখি কি গুপ্তধন বের হয়।
কয় একটু পাশে বই এটা সই দেন। না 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 না।
গাইস দেখেন রাতে চুপে চুপে গুপ্তধন এখানে আছে নাকি, গুপ্তধন খুঁজতে আসছি আমরা, দেখি কি বের হয়ে আসে, আপনারা অপেক্ষায় থাকেন কেমন। এই তো দেখেন কতটাই গত করছে, আরো কত নিচে আছে জানি না, দেখি কি বের হয়ে আসে, সবাই অপেক্ষায় থাকেন গাইস।
আলু দেবো
গাইজ আপনারাও দেখতে থাকেন আমার মতো, আমি তো খুব মানে এক্সাইটেড, কি হয় কি হয় এখানে, কি আছে কি আছে দেখতে থাকেন, কি আছে এখানে দেখতে থাকেন সবাই। আমিও দেখতেছি, আপনারাও দেখতে থাকেন।
আমি তাই আলু
তুমি উঠো তাই।
দেখতে না গায়ে ঢুললে বালে এদিক গুণ খুঁজছি
গাইজ এখনো আমরা কিছু খুঁজে পাই নাই, অপেক্ষা করেন সবাই আমার মতো। অনেকটা দেখেন গত করা হয়েছে, কিছুই পাইতেছি না।
কি টানি টুনি দিয়ে লাগছে।
গাইজ এখন আমরা কিছু পাই নাই, এখনো কিছু পাই নাই, তবে অপেক্ষায় থাকেন, ইনশাল্লাহ কিছু একটা পাবো। গাইজ কি পাই আল্লাহ জানে, দেখি সবাই একটু। এখানে আমরা কিছুই পাইনি, দেখি পাশে আর একটা গর্ত করবে, সেখানে কিছু খুঁজে পাই কিনা। এটাতে আমরা কিছুই পাই নাই, পাশেরটাই খুঁজে দেখি কি আছে।
আঙ্গা দিছে তালু না হইয়ে পারে।
গাইস কি বের হয় আল্লাহ জানে, স্বর্ণের কলসি পাইলে আপনাকে দিয়ে দেবো সব।
ও।
গাইস দেখেন ধীরে ধীরে বের হয়ে আসছে সেই গুপ্তধন। আপনাদের সাথে শেয়ার করতেছি, দেখেন পাইলে অবশ্যই আপনাদেরকে স্বর্ণের কলসি দান করব। দেখি কি বের হয়ে আসে।
এদিক করে ছালানি লাগে।
গাইস দেখি কি বের হয়ে আসে ভিতর থেকে। গাইস দেখেন এখান থেকে কিছু একটা পাবো ইনশাল্লাহ, আর দেখতেই পাবেন সেটা, আস্তে আস্তে দেখতে থাকেন আপনারা, আমি আছি আপনাদের সাথে।
তাহলে আরো খেলা করা লাগবে না,
কইছিলাম।
গাইস গুপ্তধন দেখেন অবশেষে মনে হয় পেয়েই গেলাম।
ভাঙবে না যেন।
এই যে দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে বের হয়ে আসছে সেই গুপ্তধন।
তিনজন এক লাগে আমি মামু না।
দেখেন সবাই কিন্তু গুপ্তধন দেখতে চলে আসছে, এই যে ভিডিও কলে আছে অনেকেই।
মিসেস ক্যামেরাম্যান ভিডিও করছে।
এই এই
আরে না, কোন বানি পাগল।
আছে আছে ওই যে ওই দি ওই ওই দেখো ওই
হুম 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 এই এই না।
দেখো না হয় তুল দিছে কত দিয়ে এক বস্তা দিয়ে তুল দিছে।
গাইস গুপ্তধন মানে খুঁজতে খুঁজতে জীবন শেষ। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করেন, আজকের মতো এখানে রেখে দিলাম।
আল্লাহ।
যদি গুপ্তধন দেখতে চান তাহলে পরের ভিডিওর জন্য সবাই অপেক্ষায় থাকেন।